আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অনিশ্চয়তা ও টালবাহানার অভিযোগ তুলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়েছেন।
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, নির্বাচন নিয়ে টালবাহানা চলছে, সংস্কারের নামে সময় ক্ষেপণ করে ভিন্ন উদ্দেশ্য বাস্তবায়নের চেষ্টা হচ্ছে।
ক্ষমতা গ্রহণ বা ইশরাকের শপথ গ্রহণে বাধা সৃষ্টি করে আজ আমরা আবারও স্বৈরাচারী মানসিকতার বহিঃপ্রকাশ।
তিনি নতুন প্রজন্মসহ দেশবাসীকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান।
দশ মাস পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক, জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার দ্রুত দেখতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান,
তিনি নতুন প্রজন্মসহ দেশবাসীকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান।
নতুন প্রজন্মের প্রিয় ভাই বোনেরা, আজকের এই সমাবেশ, প্রিয় দেশবাসী, আগামী ডিসেম্বরের মধ্যে আপনারা জাতীয় নির্বাচন অনুষ্ঠান যাতে অনুষ্ঠিত হয় তার প্রস্তুতি নিতে শুরু করুন। কারা রাষ্ট্র পরিচালনা করবে, কারা আপনাদের প্রতিনিধি হবে, জাতীয় নির্বাচনে আপনারা ভোট দিয়ে আপনাদের সেই প্রতিনিধিকে আপনারা নির্বাচিত করবেন।
তারেক রহমান বলেন, অতীতে তিন মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, তাহলে এখন কেন নয়? নতুন তিন কোটি ভোটার এখনও জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পাননি বলেও অভিযোগ করেন তিনি।
প্রিয় তরুণ প্রজন্মের ভাই বোনেরা, গত দেড় দশকে ভোটার তালিকায় প্রায় সাড়ে তিন কোটি ভোটার সংযুক্ত হয়েছেন, নতুন ভোটার সংযুক্ত হয়েছেন। এই নতুন ভোটাররা আজ পর্যন্ত একটি জাতীয় নির্বাচনেও ভোট দিয়ে তাদের নিজের পছন্দের প্রার্থীকে জনপ্রতিনিধি নির্বাচিত করার সুযোগ পায়নি।
এই সমাবেশে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গায়েশ্বর চন্দ্র রায়, আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাহ উদ্দিন আহমেদ। সভাপতিত্ব করেন যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং সঞ্চালনায় ছিলেন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান ও ছাত্রদলের নেতৃবৃন্দ।
আমরা নির্বাচনের রুট ম্যাপ চেয়েছিলাম, আমরা কারো পদত্যাগ চাইনি। পদত্যাগের নাটক দেখেছে বাংলাদেশের মানুষ। আমরা সুস্পষ্ট জাতীয় সংসদ নির্বাচনের জন্য অতি অবশ্যই ডিসেম্বরের মধ্যে একটি রুট ম্যাপ চাই, চেয়েছি।
আমরা গণতান্ত্রিক অধিকারের জন্য যদি কথা বলি, সেটা যদি আমাদের অপরাধ হয়, সেই অপরাধ আমরা বারংবার করতে থাকবো। আমাদের মতো এত কঠিন সময় কেউ অতিক্রম করে নাই, এত ত্যাগ কেউ স্বীকার করে নাই।
আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ছাত্রদলের ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমাদের যদি ধৈর্যের বাঁধ ভেঙে যায়, কাউকে শান্তিতে থাকতে দেব না।
আপত্তিজনক স্লোগান দিয়েছে বন্ধুরা আমার, তাদের উদ্দেশ্যে বলতে চাই, রাজপথ আমাদের ঠিকানা, এই ঠিকানা কিন্তু আমরা ভুলে যাইনি।
এই নয় মাসের কার্যক্রমে এই সরকারের কাছ থেকে আমরা কিছু পাই নাই।
তারেক রহমানের বক্তব্যে স্পষ্ট, বিএনপি ডিসেম্বরের মধ্যেই একটি নিরপেক্ষ নির্বাচন চায়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই দাবিকে কেন্দ্র করে আগামী দিনগুলোতে রাজনৈতিক অঙ্গনে উত্তাপ আরও বাড়তে পারে। নিউজ ডেস্ক, ভোরেরপাতা।